কে সালাম দেস?
বুঝলাম না, গা হাত দেন কেন, মারতাছেন কেন, কি হইছে?
আবার কি বুঝলি না? কি বুঝলি না? কথা বলি মেয়ে খাবি।
আবার কথা কইলে মার খাবো মানে? আপনি এভাবে গা হাত তুলতেছেন কেন? আমি তা আমি তো ভালোই।
তোরা মনে করছিলাম অনেক ভালো, তুই ভালো, তুই ভালো।
আর কি হয়েছে একটু বলবেন আমারে? বলেন তো কি হয়েছে, আপনি মারতেছেন কেন আমারে?
তোর দেখতে খুব ভালো মানুষের মতন দেখা যায়, আসলে তুই একটা ফাজিলের বাচ্চা।
আমি ভালো মানুষই, আমি ফাজিল টাজিল না। কি জন্য মারতেছেন একটু বলবেন আমারে?
কি যেন মারতাছিস তুই বুঝতে পারতাছিস না?
না না।
হ্যাঁ, তোর দেখতে তো খুব বর্জ্য মানুষের মতন দেখা যায়, বুঝছস? তোর চেহারাটা অনেক ভালো মানুষের মতন দেখা যায়।
আরে আপনি এরকম অভদ্রের মতো আচরণ করতেছেন কেন? আপনি আমার ছাত্রীর মা, কথা নাই বার্তা নাই, হুট করে একটা মানুষ আপনার গায়ে হাত তুলতেছেন। আমি কি আপনার বকা দিছি?
তুই এখনো বুঝতে পারতাছিস না?
না।
এখনো বুঝতে পারতাছিস না?
আমি কি বুঝতে পারবো? আমি তো কিছু করি নাই যে আমি কিছু বুঝবো।
তুই কি করছিস তুই জানোস না?
না, আমি কি করছি আমি তো জানি না।
তুই আমার মায়ের গায়ে হাত দিছিস কে?
আম্মু,
আরে কি হয়েছে তোর? কি হয়েছে বল না।
ওই যে আমার প্রাইভেট টিচার আছে না,
হ্যাঁ, কি হয়েছে প্রাইভেট টিচার?
উনি না,
কি হয়েছে বলবি তো?
আমার বলতেও লজ্জা লাগতেছে,
উনি তো কি বুঝলাম না,
উনি না আমার গায়ে হাত দেয়, আমার অনেক জায়গায় হাত দেয়।
কি কস তুই?
হ্যাঁ,
অনেক জায়গায় হাত দেয় মানে?
শরীরে বিভিন্ন জায়গায় হাত দেয়। ওই টিচারটা ভালো না, আমি ওই টিচারের কাছে পড়বো না আম্মু। এই যে গতকাল তখনও হাত দিছে, তার আগেও হাত দিছে,
গতকাল তো শুক্রবার ছিল।
যাই হোক তার আগেও হাত দিছে। তুমি টিচারটারে পাল্টাই ফেলো আম্মু।
আচ্ছা ঠিক আছে, শনিবার তো আজকে নাকি? আজকে তো একটু পরে আইব। আইসা লোক বান্দির পুতে, তারপর ওরা ধরতাছি।
আম্মু কেমন কেমন যেন এমনি এমনি বুকের দিকে তাকায়, আরো কত কিছু আম্মু। ও না ভালো না আম্মু।
এগুলি চলতেছে কয় মাস ধরে?
বেশ কিছুদিন ধরে আম্মু উনার চোখের দিকে তাকাইলে আমার কেমন জানি লাগে। উনি আমার দিকে কিভাবে কিভাবে এমনি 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 তাকায়, আমার দিকে তাকাইলে ওনার চেহারা পুরো লাল হয়ে যায় জানো তুমি। আমি ওই টিচারের কাছে পড়বো না আম্মু, তুমি পাল্টাই ফেলো টিচারটারে।
তুই যা, আমি দেখতেছি। আর একটু পরেই তো আসবো নাকি? যা।
আমি অনেক সুযোগ দিছি জানো আম্মু, মনে করছি ভালো হয়ে যাবে ভালো হয়ে যাবে, কিন্তু না, ভালোই হইতেছে না, আরো দিন দিন বাড়তেছে।
আচ্ছা ঠিক আছে, যা, আমি দেখতেছি,
তুমি কিন্তু তুমি কিন্তু পাল্টাই দিও টিচারটারে,
যা।
নাহলে কিন্তু আমি পড়বো না ওই টিচারের কাছে, বলে দিছি।
টিচারটা এত খারাপ, শালার পুতে দেখতে তো বড্ড মানুষের মতন দেখা যায়। পানি লড়া তো ও লড়ে না, গাছের পাতা লড়া তো ও লড়ে না। আমার তো যাই হোক, আজকে শালার পুতের আবার লগে লগে ধরবো। দাঁড়া, এই মনে শালার পুত।
সালামু আলাইকুম।
কি কর আদিকা কে সালাম দেস?
বুঝলাম না, গা হাত দেন কেন, মারতাছেন কেন, কি হইছে?
আবার কি বুঝলি না? কি বুঝলি না? কথা কলি মেয়ে খাবি।
আবার কথা বলে মার খাবো মানে? আপনি গা হাত তুলতেছেন কেন? আমি তা আমি তো ভালোই।
তোরা মনে করছিলাম অনেক ভালো, তুই ভালো, তুই ভালো,
আর কি হয়েছে একটু বলবেন আমারে? বলেন তো কি হয়েছে, আপনি মারতেছেন কেন আমারে?
তোর দেখতে খুব ভালো মানুষের মতন দেখা যায়, আসলে তুই একটা ফাজিলের বাচ্চা।
আমি ভালো মানুষই, আমি ফাজিল কাজিল না। কি জন্য মারতেছেন একটু বলবেন আমারে?
কি যেন মারতাছিস তুই বুঝতে পারতাছিস না?
না না।
হ্যাঁ, তোর দেখতে তো খুব বড় মানুষের মতন দেখা যায়, বুঝছস? তোর চেহারাটা অনেক ভালো মানুষের মতন দেখা যায়।
আরে আপনি এরকম অভদ্রের মতো আচরণ করতেছেন কেন? আপনি আমার ছাত্রীর মা, কথা নাই বার্তা নাই, হুট করে একটা মানুষ আপনার গায়ে হাত তুলতেছেন। আমি কি আপনার বকা দিছি?
তুই এখনো বুঝতে পারতাছিস না?
না।
এখনো বুঝতে পারতাছিস না?
আমি কি বুঝতে পারবো? আমি তো কিছু করি নাই যে আমি কিছু বুঝবো।
তুই কি করছিস তুই জানোস না?
না, আমি কি করছি আমি তো জানি না।
তুই আমার মেয়ের গায়ে হাত দিছিস কে? হুম, বুঝে না কিছু।
C C C C C, এগুলো আপনি কি বলতেছেন?
সি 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 সি, বুঝোস না কিছু?
আপনার মাথা কি ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, তোর মাথা ঠিক নাই, তুই লুচ্চা।
আমার স্টুডেন্টও, ও আমার স্টুডেন্ট।
সুযোগ পাই আমার মেয়ের দিকে তাকাইছস, বুঝছস? তোর স্টুডেন্ট দেখকেই
দেখেন, এই ধরনের কথা বলবেন না, আমি ওই ধরনের মানুষ না। আপনার বারবার বলি, আমি একজন শিক্ষক।
আমি তো তোরা কি হুতাহুতি কইছি যে তোর দেখতে ভালো মানুষের মতন দেখা যায়?
আমি উপরে যেমন ভিতরে এরকম।
তোর আমি মনে করছিলাম তুই অনেক ভালো, তুই যে ভিতরে ভিতরে এত নষ্ট এত খারাপ আমি আগে জানতাম না।
আচ্ছা, আপনার কে বলছে আপনার মেয়ের গায়ে আমি হাত দিছি? আপনি দেখছেন নিজের চোখে? আপনি দেখছেন? আপনি বলেন, আপনি দেখছেন?
তুই না করলে কি এ কথাটা এমনি আইলো?
কে বলছে আপনার এই কথা? আপনার মেয়ের গায়ে আমি হাত দিছি এই কথাটা কে বলছে আমার একটু বলেন।
আমার মাইয়াই বলছে।
বুঝতে পারছি,
এ লেগা যদি বাসার ভেতর টিচার রাখতে হয় তাহলে যাই না শুনে তারপর রাখতে হয়, তার সম্বন্ধে সবকিছু যাই না বুঝা তারপরে রাখতে হয় বাসার ভিতরে।
আপনি আপনার মেয়ের কথা বিশ্বাস করলেন, আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না।
কি বিশ্বাস করবো?
আপনার মেয়ে কোনো প্রমাণ দিতে পারছে আমি আপনার মেয়ের গায়ে হাত দিছি? কোনো প্রমাণ আছে?
আমার মেয়ে কি মিথ্যা কথা কইতেছে?
অবশ্যই মিথ্যা কথা বলছে। আমি যে মিথ্যা কথা বলতেছি, আমি সত্যি কথা বলতেছি। আপনি আমার কথা বিশ্বাস করেন, আপনার মেয়ের কথা বিশ্বাস করেন না।
তার চোখগুলি কয় তুই খারাপ, তার চেহারাটাই কয় তুই খারাপ। আমি আমার মেয়ের বিশ্বাস করবো না, তোর বিশ্বাস করবো?
শুনেন, আপনার মেয়ে আমি পড়াইতে বসলে পড়তে চায় না, আমার সাথে গল্প করতে চায়।
মিথ্যা কথা কবি না আমার মেয়ের নামে।
আপনি বসেন এখানে, আপনি একটু বসেন, আমি আপনাকে কিছু কথা বলি। বসেন একটু।
আমি তার পাশে বসবো না।
আচ্ছা বইসেন না, দাঁড়ায় তো থাকতে পারবেন, দাঁড়ায় থাকেন একটু, দাঁড়ায় আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনি তো আপনার মেয়েরে বিশ্বাস করেন অনেক, তাই না?
তা করবো না।
আচ্ছা আমার তো অবিশ্বাস করেন, তাই না? আমার বিশ্বাস করেন না, আমার বিশ্বাস করা লাগবে না আপনার। আপনার মেয়ে কি যে নাটকবাজ এটার বলার অপেক্ষা রাখে না। আপনি একটা কাজ করেন, আপনার মোবাইলটা আছে না, আপনার মোবাইলটা ওই যে আপনার মেয়ের ওই ঘরে পড়াই না, এখানে একটু যে কোনো এক জায়গায় একটু মোবাইলটা একটু রাইখা দেন, ভিডিওটা অন করে, তারপরে দেখেন আপনার মেয়ে কি সমস্ত কর্মকাণ্ডগুলো করে।
হুম,
তারপরে আপনি আমারে একটা থাপ্পড় না, আপনি আমারে হাজার হাজার থাপ্পড় দিয়েন, আপনার নিজের চোখে সব কিছু দেখা তারপর আপনি বিচার বিশ্লেষণ কইরা ওইটার একটা সমাধান দিবেন আপনি। আমি আপনার মেয়েরা পড়াইতে চাই নাই, আমি আজকে মানা করে দিতাম। এর ভিতরে আপনি আমার নামে সি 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 যেই কথা উঠাইছেন, আমার মান ইজ্জতের প্রশ্ন। আপনার মোবাইলটা একটু নিয়ে আসেন।
কথাগুলি যদি মিথ্যা প্রমাণ হয় কি হইব স্যার তুমি ভালো করেই জানো।
আচ্ছা আপনি শাস্তি দিয়ে আমারে, চলেন ওই যে ওই ঘরে আমি পড়াই না, আপনার মোবাইলটা নিয়ে আসেন একটু।
আয়েন, এই যে দেখেন ক্যামেরা অন করে রাখছে, ঠিক আছে? দেখছেন?
দেখছি
আমি এটা এই জায়গায় রাখলাম, ঠিক আছে? যদি আমার মেয়া নির্দোষ হয় তাহলে তোরা কিন্তু পুলিশে দিমু, মনে রাখিস। আমি আমার মাইয়ারা পাঠাইতেছি। নিঝুম, আয় নিঝুম, দা স্যার আসছে।
কি মুসিবতে পড়লাম।
আপনি আপনি এখানে কেন?
আমি তো তোমাকে পড়াইতে আসছি।
আম্মু কিছু বলে নাই?
কি বলবে তোমার আম্মু?
আম্মু কি আপনাকে মানা করে দেয় নাই?
কেন, কি কারণে মানা করবে? বসো, পড়বা, বসো, বইগুলো
আজকে না পড়লে হয় না স্যার?
পড়াইতে আসছি, পড়ো। আমি তোমার টিচার, আমার সাথে রোমান্টিকতা দেখাইবা না, থাপড়ায় কিন্তু গালের দাঁত সব ফালাই দেবো। পড়ো।
স্যার কিছু হয়েছে আপনার?
না কি হবে,
তাহলে এমন করতেছেন কেন স্যার?
গায়ের দাও কেন? আমি কি তোমার সাথে প্রেম করতেছি? আমি তোমার টিচার, পড়াইতে আসছি।
প্রেম করলেও করতে পারেন, আমি সিঙ্গেল তো তাই।
কত বড় সাহস তোমার, কি বলতেছো তুমি? আবল তাবল কথা বলো কেন?
এমন ভদ্রভাবে রয়েছেন যেন কিছুই বুঝেন না।
না, আমি কিছু বুঝি না, আমি পড়াশোনা বুঝি, পড়াশোনা করো।
আমি পড়বো না স্যার, আমার পড়তে ভাল লাগে না প্রতিদিন।
পড়তে ভালো লাগে না তাহলে কি করতে ভালো লাগে?
আপনার সাথে কথা বলতে ভাল লাগে।
হাত ছাড়ো।
কি হয়েছে স্যার, এমন করেন কেন?
তুমি এরকম করো কেন রেগুলার? বুঝলাম না তো একটা বিষয়। তুমি আমার গায়ে হাত দাও, বিভিন্ন জায়গায় টাচ করো কেন?
আপনার কি ভাল লাগে না আমাকে?
না, আমার এইসব ভালো লাগে না।
কেন ভালো লাগে না স্যার?
আমি পড়াইতে আসছি, আমি তোমার গুরুজন, আমার কাছ থেকে তুমি শিক্ষা অর্জন করবা। তুমি এরকম একটা ভাব দেখাও, মানে আমার বলতে লজ্জা লাগে মাঝে মধ্যে।
আপনি থেকে আমি শিক্ষা অর্জন করবো আর আপনি আমার থেকে ভালোবাসা অর্জন করবেন।
পড়ো,
পড়বো না।
ওদিকে চাপো,
না চাপবো না।
চাপো।
না, আমার ভালোই লাগে আপনাকে।
তোমাকে তো আমার ভালো লাগে না, তুমি আমার স্টুডেন্ট। চাপো, ওদিকে চাপো।
দেখেন স্যার, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু খবর হয়ে যাবো।
আমি আমি তোমার কথা মতো চলবো না, তুমি আমার কথা মতো চলবা।
যেরকম বলবো সেরকম করবেন। এমন করতেছেন কেন আপনি?
আমি এমনই করব, আমি সবসময় এমন করে আসছি, এমনই করে যাব আমি। চাপো,
চলেন স্যার, আমরা একটু ঘুরে আসি আজকে। পড়বো না, চলেন। আপনি আমার থাপ্পড় মারলেন? হ্যাঁ, সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে না, আঙ্গুল কিভাবে ব্যাকা করে সব কিছু নিয়ে আসতে হয় এই নিজে ভালো করে জানে। অসম্ভবকে সম্ভব করে, বুঝেন নাই কি বলছি? বুঝতে পারছেন? এমন ভাব ধরে যেন কিছুই বুঝে না।
চাপো ওইদিকে।
আপনার মধ্যে কি প্রেম টেম নাই নাকি? হ্যাঁ, আপনি কি এটা নাকি?
হ্যাঁ, আমি ওইটা পড়ো, পড়ো।
সুন্দর একটা মেয়ে পাশে বসে আছে, সুন্দর সুন্দর কথা বলবে তা না, পড়ো পড়ো পড়ো। একটু আদর করেন না স্যার।
আমার কি ইচ্ছা করতেছে জানো? আমার জুতাটা খুইলা তোমাকে ঠাস ঠাস করে দুইটা আদর দিই।
আদর করবেন না?
পড়ো, পড়তে বলছি, পড়তে বলছি তোমাকে আমি।
আদর করেন। আদর করতে বল, আদর করবেন না? না আম্মা, আম্মা, আম্মা,
আরে কি হইছে? আরে বেদ্দবের বাচ্চা, আরে ফাজিলের বাচ্চা, দিন দুপুর আমার মেয়ের সাথে কি করতেছস? হুম,
তোমারে বলছিলাম, আমি বলছিলাম তুমি আমার কথা শোনো নাই, তারপরে এটা রাখছো।
শুনেন, আপনি গায়ে হাত দেওয়ার মতো কাজটা ঠিক করেননি। আপনি একজন গার্জিয়ান,
কথা বলে কিন্তু আরো পাঁচটা দিমু।
আপনি একজন মা, আপনি একজন সংসারের প্রধান। আপনি কিছু যাই না না শুই না, বুঝা না বুঝা আপনি আমার গায়ে হাত তুললেন।
তো কি করবো আপনারে? হ্যাঁ, আদর করবো? বের করো এটারে, বের করো।
আপনার একটা কথা বলি, মোবাইলটা নেন, একটু চেক করেন,
কিসের মোবাইল নিব আম্মু?
দেখেন দোষ কার, কে কি করে প্রত্যেক দিন চেক করেন, চেক করেন মোবাইলটা।
কি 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 কিসের মোবাইল মা?
আমি তোমার সাথে প্রতিদিন নাতি
এদিকে আসো, তোমার একটা কথা বলি। আরে তুমি আমার কথা বিশ্বাস করো না, মোবাইল দিয়ে কি দেখো তুমি?
তোমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, মোবাইল দেখবো।
মোবাইলে তো কিছু নাই, উনি মিথ্যা কথা বলে সবকিছু।
আমি মিথ্যা কথা বলি, আমার মুখের কথা তোমার আম্মার বিশ্বাস করার দরকার নাই। তুমি আমার সাথে এতদিন যা করছো, তুমি উল্টা এই দোষারোপগুলো আমার উপরে দিছো, দোষগুলো আমাকে দিছো। আমি তোমার সাথে অসভ্যতামি করছি, তোমার গায়ে আমি টাচ করছি, তোমাকে আমি জড়াই ধরছি, ধরছি না, হ্যাঁ টাচ করছি।
ধরছেনি তো, টাচ করছেই তো, আম্মু জানো না তুমি।
এই জন্য আজকে আমার বুদ্ধিতে তোমার আম্মা মোবাইলের ক্যামেরাটা এখানে অন করে রেখে গেছে। আজকে দেখুক তোমার আম্মা কে এই কাজগুলো করে রেগুলার, আমি করি না তুমি করো।
আমি তোমার মেয়ে না, আমি মিথ্যা কথা বলবো?
চুপ,
তুমি দেখিও না মা, তুমি দেখলে তোমার সহ্য হবে না।
ম্যাডাম আপনি
তুমি নিজের মেয়েটা নিজে কিভাবে দেখবা?
বুঝলাম না, তুই চুপ করে বয়ে থাকে নাই।
শুনেন ম্যাডাম, আপনার মেয়ে আমার কাছে কি পড়বে না আর আপনি আমাকে কি রাখবেন না। আমি তো আজকে আপনাদের বাড়িতে চাকরি ছেড়ে দিয়ে যাবো, আপনার মেয়েকে আর কোনোদিনও পড়াবো না আমি। সি, আপনারা যে এত বড় নিচু মনের মানুষ আমি কখনো চিন্তা করতে পারি নাই। একজন শিক্ষককে আপনারা বিশ্বাস করতে পারেন না, অথচ আপনার মেয়ের কথা আপনি বিশ্বাস করছেন। আরে শিক্ষকরা কি জানেন, জাতির মেরুদণ্ড। একটা শিক্ষক কখনোই অনৈতিক কোনো কাজ করতে পারে না, এটা আমি বিশ্বাস করি। কিন্তু আপনি এই কথাটা বিশ্বাস করলেন না। আমরা জ্ঞান দেই মানুষকে, কখনো খারাপ কিছু শিখাই না।
দাঁড়া।
আম্মু ওয়াশরুমে যাবো।
স্যার আসলে বলতো লজ্জা লাগতেছে, আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে। আমি বুঝতে পারি নাই যে আমার মেয়ে যে এত খারাপ। আসলে আমার মেয়ের কথা বিশ্বাস করছি, আপনার কথা বিশ্বাস করিনি। আপনি আমাকে মাফ করে দেন স্যার।
ঠিক আছে ম্যাডাম, এটাই স্বাভাবিক, সবাই যে যার সন্তানের কথা বিশ্বাস করবে। তবে আপনার বোঝা উচিত ছিল একজন শিক্ষক কখনো এসব কাজ করতে পারে না, একজন শিক্ষক কখনো মিথ্যা কথা বলতে পারে না। আর তোমাকে একটা কথা বলি, তুমি যে কাজটা আজকে আমার সাথে করছো, কাজটা খুব খারাপ করছো। তোমার এখন পড়াশোনার বয়স, মাথার ভিতরে শয়তানি বুদ্ধি কমায় কমায় রাখবা, পড়াশোনা করবা, বড় হইলে ভালো কিছু হইতে পারবা। মায়ের সম্মান রক্ষা করো, তোমার এই ইজ্জত রক্ষা করে রাখো। আর কিছু বলার নাই, ম্যাচুইড হইছ, সব কিছু বুঝা শুনা চলাফেরা করবা। ঠিক আছে, আসি, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করলি এটা? কি করলি এটা? আমার মান ইজ্জত সব নষ্ট করে দিলি। হ্যাঁ, তোর এই স্যার ভালো লাগে না, তুই আমারে কইতি, আমি অন্য স্যার দিতাম। শুধু শুধু তুই এই লোকটার নামে এতগুলি মিথ্যা কথা কেন বললি? কেন বললি? আমি মনে করতাম তুই অনেক ভালো, বুঝছস, কিন্তু আজকে তোর চেহারা রূপগুলি সব আমি দেখছি। আর এই যে ভিডিওটা আমি আজকে তোর বাপেরও দেখামো,
না মা, আব্বুর দেখায় না।
বুঝছস? তোর আর পড়াশোনা করার দরকার নাই, তোর পড়াশোনা করার দরকার নাই। তোরে ওই যে আমাকে গেটের সামনে সবজিওয়ালা আছে না, আছে, হ্যার কাছে তোর বিয়ে দিয়ে দিব, বুঝছস? যদি হ্যারও না পাই, একটা রিক্সাওয়ালার কাছে, একটা ভ্যানওয়ালার কাছে তোর বিয়ে দিয়ে দিব। আজকে তোর বাপাই হোক।
আম্মু শোনো, আম্মু। আম্মু।